Good evening friends. তো আজকে সোনারায় ফেস্টিভ্যালের তৃতীয় দিন। তো আমরা দেখো দুজনে পাটানি পরেছি, ভাস্তি আর আমি। তো আজকে শেষ দিন, তো ভাবলাম বছরে এই তো তিনটা দিন পরার সুযোগ, তাই পরেছি। তো চলো ফিল্ডে যাই, প্রোগ্রাম হবে আজকে অনেক ভালো, সঙ্গে থাকো। দেখো এখনও প্রোগ্রাম শুরু হয়নি, নাচ হবে, দুটো নাচ হবে, সেটাই দেখতে আসছি। তো আসার পর দেখি এখনও শুরু হয়নি, তাই একটু আমরা ফটো ভিডিও শিডিও করলাম। তো এখন একটা সুন্দর জায়গায় আসছি, তো চলো তোমাদেরকেও দেখাই। এই দেখো এখানে শীতল ছেঁকা, রাজবংশীদের ট্রেডিশনাল খাওয়া, তো এখানে বিক্রি হয়। সবসময় এখানে ভিড় থাকে, প্রচণ্ড ভিড় থাকে, খালি থাকে না। কালকে রাত 12টায় আসছি, তখনও দেখি লোক। আর এখানে দেখো I love, I love না, অনলি কোচ রাজবংশী লেখা এই জায়গাটা। আর এই দেখো ওই দিকে সব দোকান, পাটানি, পিঠা, বইয়ের দোকান আছে। এই দেখো, আর ওখানেই প্রোগ্রাম হয়। আর এইদিকে দেখো আরো দোকান আছে, দেখো কি সুন্দর। আর এই যে এখানে লেখা দেখো শীতল ছেঁকা, আর এখানে যে ভেতরে শীতল ছেঁকা দিয়ে খাওয়া হয়। আমার এই যে রাজবংশী বান্ধবী আসলো, সেই সুন্দর লাগছে।
গেটত যাওয়ার জন্যে মুই অনুরোধ করলাম।
একটু দাঁড়াও দেখি দেখি দেখি।
গেটের বগলত চার পাঁচজন চেংড়া
হ্যাঁ, তো কালকে এটা কিনেছে, আজকেই পরলো, দারুণ লাগছে, দারুণ ভালো লাগছে।
ভলেন্টিয়ার, আমার চার পাঁচটা চেংড়া গেটত যাওয়ার জন্যে।
হ্যাঁ সুন্দর লাগছে।
ফাগুন আমায় লাগে মাতল, মন কোকিলা কুহু কুহু ডাকে রে, মন কোকিলা কুহু কুহু ডাকে, আমার মন কোকিলা কুহু কুহু ডাকে রে, মন কোকিলা কুহু কুহু ডাকে।
मचाया शोर, खिली दिल की कलियां। बदला मौसम, बदली नजारे, या बदला है नजरिया। मारे हिवड़ा में नाचे मोर, तक थैया थैया। माथे साजे बोरलो, गला में पायल बाजणी, चुड़लो चम चम चमके सा, हाथा में मेहंदी राचणी। माथे साजे बोरलो, गला में पायल बाजणी, चुड़लो चम चम चमके सा, हाथा।